এবার একটু ভাইরাসের কথা বলি আপনাদের। দেখুন, করোনা আতঙ্ক কেটেও যেন কাটছে না, কারণ ইতিমধ্যে আমরা করোনা আক্রান্ত হওয়ার খবর পাচ্ছি। খুব সম্প্রতি অক্ষয় কুমার তিনি করোনা আক্রান্ত হয়েছিলেন, সেই খবর আমরা জানতে পেরেছি। এবং তিনি করোনা আক্রান্ত হওয়ার জন্য অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়ের অনুষ্ঠানে উপস্থিত হতে পারেননি। আর এরই মধ্যে জিকা, চাঁদিপুরা এবং নিপা এই তিন ভাইরাসের ত্রিফলায় দেশ জুড়ে ক্রমশ বাড়ছে উদ্বেগ। রবিবার সকালে কেরালার কোঝিকোড়ে নিপা ভাইরাসে আক্রান্ত হয়ে মৃত্যু হলো এক কিশোরের। আর তারপরেই নড়ে চড়ে বসেছে স্বাস্থ্য দপ্তর। রাজ্য জুড়ে জারি করা হয়েছে সতর্কতা। কেরালার স্বাস্থ্যমন্ত্রী বিনা জর্জ প্রত্যেককে মাস্ক পরতে অনুরোধ করেছেন। এর পাশাপাশি আরো দুই ভাইরাস এই মুহূর্তে চিন্তার কারণ। মাল্লাপুরামের ওই কিশোর নিপা ভাইরাসে আক্রান্ত ছিল। রবিবার 11টা নাগাদ সে হৃদরোগে আক্রান্ত হয়। ছেলেটিকে প্রথমে ভেন্টিলেশনে রাখা হয়। তার ইউরিন কমে আসছিল তেমনটা চিকিৎসক সূত্রে খবর। হৃদরোগে আক্রান্ত হওয়ার পর তার সেরে ওঠার আর কোনো আশা ছিল না। ছেলে মারা যায় সকাল 11টা নাগাদ। এখনো পর্যন্ত জানা যাচ্ছে কেরালাতে 4 জন নিপা ভাইরাসে আক্রান্ত, আর এদের প্রত্যেককেই হাই রিস্ক ক্যাটাগরিতে রাখা হয়েছে। এদের সবার চিকিৎসা চলছে মাঞ্জেরি মেডিকেল কলেজে। বর্তমানে মাল্লাপুরামের পান্ডিকাটকেই নিপা ভাইরাসের এপিসেন্টার বলে মনে করছেন বিশেষজ্ঞরা। রাজ্যে স্বাস্থ্যমন্ত্রী মাল্লাপুরামের মানুষজনকে সতর্ক থাকতে বলেছেন, মাস্ক পরতে বলেছেন। তবে শুধুমাত্র যে নিপা আতঙ্ক বাড়াচ্ছে এমনটা নয়, এই মুহূর্তে উদ্বেগের কারণ আরো দুটো ভাইরাস। gujarat এর চাঁদিপুরা এবং maharashtra জুড়ে চলছে জিকা ভাইরাসের তাণ্ডব, আর তার উপর কেরালায় নিপার আক্রমণ। তিনের ত্রিফলায় উদ্বেগ সত্যিই বাড়ছে। চাঁদিপুরা ভাইরাসে আক্রান্ত হয়ে এখনো পর্যন্ত 27 জনের মৃত্যু হয়েছে gujarat এ। সংখ্যাটা নেহাতি কম নয়। এখনো পর্যন্ত মোট 71 জন আক্রান্ত হয়েছেন বলে মনে করা হচ্ছে। gujarat এ মোট 23টি জেলায় এই ভাইরাসের উপস্থিতি টের পাওয়া গিয়েছে। এখনো পর্যন্ত 41 জন রোগীকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, আর তাদের মধ্যে 3 জন রোগী সুস্থও হয়েছেন। অন্যদিকে জিকা ভাইরাসে maharashtra এ আক্রান্তের খবর পাওয়া যাচ্ছে, আক্রান্ত হয়েছেন 28 জন। কেরালায় মৃত ছেলেটির সংস্পর্শে আসা ব্যক্তিদের শনাক্তকরণ এবং আশেপাশের বাসিন্দাদের পরীক্ষার জন্য ইতিমধ্যেই নির্দেশিকা জারি করা হয়েছে স্বাস্থ্য মন্ত্রকের তরফে। স্বাস্থ্য মন্ত্রকের তরফে আরও নির্দেশ জারি করে বলা হয়েছে, যে সমস্ত ব্যক্তিরা ওই সংক্রমিত ব্যক্তির সংস্পর্শে এসেছিলেন তাদের অন্তত 12 দিন কোয়ারেন্টিনে পাঠানো হবে।